আমাদের বড় ভাই সিলেটের কুলাউড়া থেকে চলে আসছেন ips bazar.
সম্মানিত ভাই ক্রয় করছেন। এর মডেল হলো সেভেক্সের F3 5500, অর্থাৎ 5500 ওয়াট আপনারা ইউজ করতে পারবেন। এটি হলো দেখতে পাচ্ছেন 48 ভোল্টের MPPT টেকনোলজির ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকার সেভেক্সের সোলার ইনভার্টার। এটি সর্বনিম্ন 60 ভোল্টেজ থেকে কিন্তু চলবে। এটা দিয়ে আপনার এক গোড়া মোটর, এয়ার কন্ডিশনার, পাশাপাশি আপনারা লাইট, ফ্যান, সিসি ক্যামেরা সকল কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। রয়েছে ওয়াইফাইয়ের মাধ্যমে, মুঠোফোনের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মেজর তথ্যগুলো পাবেন আমাদের এই সম্মানিত গ্রাহক।
তো 5 কিলোওয়াটের সোলার সিস্টেম অনেকেই করতে চান, কত টাকা ব্যয় হবে আজকে আমরা কিন্তু ডিটেলসে দিয়ে দিয়েছি, আপনারা পোস্টে দেখতেই পাচ্ছেন। তো 5 কিলোওয়াটের সোলার সিস্টেমে আপনারা দেখেছেন যে 9টি বা 10টি সোলার প্যানেল, অবশ্যই মনোফেশিয়ালে, বায়োফেশিয়াল অথবা অ্যান্টাইপের সোলার প্যানেল। আপনারা যে প্যানেলগুলো 25 বছরে বাংলাদেশি থেকে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো সোলার প্যানেল থেকে আসবে ইনভার্টারে, ইনভার্টার থেকে কিন্তু আপনার সকল কিছু কন্ট্রোল করে, তাই ইনভার্টারটি ভালো মানে নেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আমরা প্রিজমেটিক সেলের 4000 লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এই দুটি প্রোডাক্টই কিন্তু আপনারা অফিসিয়ালভাবে বাংলাদেশের থেকে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমরা ছাদের উপরে আসছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকভাবেই সোলার শেড করতে পারবেন। এটি মূলত এটি বগুড়াতে আমাদের একটি শেড। তো অনেকেই এই ধরনের শেড করে ছাদের জায়গাটি মূলত সেভ করতে চান, তো এইভাবে করতে পারবেন। সেক্ষেত্রে কলামের জন্য এক্সট্রা কিছু খরচ হবে। তাই যখনই আপনি সোলার প্যানেল বসাবেন, আপনার ছাদের পজিশন, আপনার লোকেশন এবং আপনার রিকোয়ারমেন্টস উপরেই কিন্তু খরচের পরিমাণটা হয়ে থাকে। তাই যারা সোলার সিস্টেম করবেন, বেসিক যে খরচটা এই পোস্টে কিন্তু পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। সোলার সিস্টেম সংক্রান্ত আরও কোনো যদি কোয়েশ্চেন থাকে, অবশ্যই ফিল ফ্রিতে আমাদের ips bazar এ কমেন্ট বক্সে বা মেসেজে কোয়েশ্চেন করতে পারবেন অথবা কল করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।